আচ্ছা, তোমরা কেউ পরাধীনতায় থেকেছো কখনো? অবশ্য যারা স্বাধীনতার আগে ছিলেন তারা অবশ্যই পরাধীনতা কাটিয়েছেন, তারাই একমাত্র বুঝতে পারবে আমাদের আজকের ফিলিংসটা। কারণ আজকে আমরা যেই ফিলটা করছি সেটা হচ্ছে পরাধীনতা থেকে স্বাধীনতায় পা দেওয়ার মতো একটা ফিলিংস। আজকে আমরা এসেছি হন্ডা শোরুমে, আর মানে এটা হঠাৎ করেই প্ল্যানিং, মানে প্ল্যানিং কিছু না, হঠাৎ করেই আসা। হাজব্যান্ড হাফ ডে করে, আর সেদিনকে আসা, এসে জাস্ট খোঁজ নিলাম। খোঁজ নিতে নিতেই আমরা ডিসাইড করি যে গাড়িটা নেব। গাড়িটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর এর আগেও আমাদের একটা গাড়ি আছে, তবে কি বলবো, থাকা আর না থাকার মধ্যে যেটা হয় সেরকম অবস্থাতে দাঁড়িয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের রিসেন্ট একটু ঘাড়ে প্রবলেম হয়েছিল, তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো তারপর থেকে না ও তো সাইকেল নিয়ে যাতায়াত করতে হয় ওকে, সাইকেল রেখে ট্রেন ধরে যাতায়াত করে। এবার ওর প্রচণ্ড প্রবলেম হয় যখন ও বাড়ি ফিরে এসে, বাড়ি ফেরে না, অফিস থেকে ফিরে এসে আবার পড়াতে যায়, ও তখন না প্রচণ্ডভাবে শরীরটা ক্লান্ত থাকে আর ঘাড়ের যন্ত্রণাটা প্রচণ্ড বেড়ে যায়, ঘাড়ের যন্ত্রণায় আর থাকতে পারে না, কোমরে যন্ত্রণাটাও ওই ঘাড় থেকে আবার শুরু হয়েছে। তো সেই কারণে না ওই সময়টা মনে হয় যেন গাড়িটা হলে খুব ভালো হয়, একটু আরামে যেতে পারবে। কিন্তু কি আর করা যাবে, থাকা আর না থাকা সমান বললাম। সেই অবস্থায় যখন দাঁড়িয়েছে আমার খুবই মানে বাজে লাগতো ব্যাপারটা। যখন ও বাড়িতে ক্লান্ত হয়ে ফিরতো আর বলতো, সোমা আমরা কি কখনো নিজের গাড়ি করতে পারবো না? আমার ব্যাপারটা নিয়ে এত কষ্ট লাগতো। তো শেষমেশ যেটুকু মানে ছিল আমাদের, ছিল ঠিক বলবো না, অনেকটা কষ্ট করেই এই মানিটা জোগাড় করা, অনেকটা সোর্স লাগিয়ে এই মানিটা জোগাড় করা, মানে চারদিক থেকেই বলতে পারো আমাদের যেটুকু রাখা, যেটুকু সঞ্চয়, সবটুকু দিয়ে, যদিও ইএমআই বাকিটা, সেই সমস্ত দিয়ে আমাদের এই গাড়িটা নেওয়া, বলতে পারো আমাদের একরকম স্বাধীনতার মতো করে ফিল আসা, যে আমাদের নিজেদের কিছু হলো, নিজেদের কিছু ছিল, কিন্তু সেটা তো নিজেদের কি মানে আমরা ফিলও করতে পারতাম না, নিজেরা ব্যবহারও সেই মতো করতে পারতাম না। তো এইটা যখন একেবারে নিজের হলো, তার এর ফিলিংসটা না একেবারে অন্যরকম ছিল।
তো ফাইনালি আমাদের গাড়ি নিজস্ব, একেবারে নিজস্ব, মানে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের একেবারে গাড়িটা। তো এর যে একটা ফিল, মানে এত বছর মানে কি বলবো, গাড়ি আমাদের ছিল, মানে আছে এখনো বাড়িতে, কিন্তু একেবারে নিজস্ব, যেটা নেওয়ার জন্য কেউ বলবে না যে এটা অপেক্ষা করতে হবে যে কখন পাবো গাড়ি, সেই ব্যাপারটা থেকে মুক্তি ফাইনালি।
ওপরে শোরুমে গিয়ে গাড়িটা পছন্দ করে এলাম। এখন নামালো গাড়িটা, এখন এটাকে ক্লিন করা হবে। এই গাড়িটা তবে ওই দিনই আমরা নিয়ে যাইনি, আমরা 15ই আগস্টের কয়েকদিন আগে গিয়েছিলাম এবং গাড়িটা চুজ করে এসেছিলাম সেদিন। আর 15ই আগস্টে আবারও আমাদেরকে মানে গিয়ে আমরা গাড়িটা নেবো বলেছিলাম। আমাদের বলেছিল তখনই তোমরা নিয়ে যেতে পারো, কিন্তু আমরা নিয়ে আসিনি। কারণ ওই যে বললাম, আমার মনে হচ্ছিল যেন আমরা স্বাধীন হচ্ছি, আমরা যেন পরাধীনতা থেকে একটু বাইরে পা রাখতে পেরেছি। তো আমার হাজব্যান্ড বলছিল যে সোমা চলো আজকেই কি নিয়ে চলে যাব? আমি বললাম না, আজকে নেব না, আমি 15ই আগস্টে আবারও আসবো। এবং আমাদের কাগজপত্র যেহেতু সেদিনকে রেডি হয়নি, মানে রেডি হয়ে গিয়েছিল, আমাদের ওই কিছু প্রবলেম ফেসে গিয়েছিল, সেইগুলো কিছু কাজ ছিল বলে একটু সময় লাগবে। তো সেই কারণে আমি বলেছিলাম চলো আর একবার এসে 15ই আগস্টে আবার তো ছুটি পাবে, তখন এসে নেব। তো 15ই আগস্টে আসি, এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করি, করে সেই যে অপেক্ষাটা মনে হচ্ছিল যেন কতক্ষণে পাবো, কতক্ষণে ওই গাড়িতে চাপবো, কতক্ষণে নিজের ফিলটা, নিজের ব্যাপারটা সেইটা আমরা পেয়ে পড়ব।
ফাইনালি গাড়ি আজকে পেয়ে গেছি। এই তো স্বাধীনতা দিবসটা আসলেই স্বাধীনতা দিবসের মতো প্রথমবার পালন হচ্ছে। তুমি কি বলতে চাও গাড়ি পেয়ে ঠিক কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
মানে গাড়িটা আজকে হাতে পেয়ে কতটা খুশি?
কি বলবো, আমি লজ্জা পাচ্ছি।
গাড়িটা আমাদের স্বপ্ন ছিল, আর এটা অনেক কষ্টে তারপর নিতে পেরেছি। সেটা আমাদের গাড়ি একটা যদিও আছে, তোমাদের আগে স্টোরি শেয়ার করেছি। তো যাই হোক, আজকে এইটাকে বাড়ি নিয়ে যাচ্ছি। এখনো নাম্বার প্লেট হয়নি, নাম্বার প্লেট আসতে এখনো 2-3 দিন লাগবে। তবে আজকের দিনে নিয়ে যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে এরপরে আর আমাদের বেঙ্গলি রিচুয়ালসে তেমন কোনো ভালো সময় নেই, আজকের দিনটা ভালো আছে তাই নিয়ে যাওয়া। তো চলো বাড়িতে যাই, আর ইভিনিংয়ে পুজো করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে।
এটা ছিল ইভিনিং টাইম, আর যেমনটা বলেছিলাম আমি পুজো দিতে আসবো ইভিনিংয়ে। ইভিনিংয়ে একটু সাজুগুজু করে নিলাম, নিয়ে পুজো দিতে চলে এসেছি এখন মন্দিরে। এই মন্দিরটায় আমরা বরাবরই আসি বেশ অনেক মাস ধরে। এখানটায় একসঙ্গে মহাদেব এবং বজরংবলীর একসঙ্গে পাশাপাশি মন্দির আছে। এখানটায় আমার হাজব্যান্ড সোমবার করে পুজো দিতেও আসে। তো দেখতেই পাচ্ছ পাশাপাশি দুটো মন্দির। এখানে এসে মানে কারোর কাছে যেই কথাগুলো বলা যায় না, মহাদেবের কাছে দেখবে সব কথা যেন বলা হয়ে যায়, মানে আসলেই যেন মনে হয় ঠাকুর সব জানে, আমাদের সমস্ত কষ্ট জানে। তো সেই কারণে এখানে যেহেতু পুজো দিতে আসি, সেই কারণে আমি আর কি বলেছিলাম চলো ওই মন্দিরটায় গিয়েই আমরা গাড়ি পুজোটাও করাবো। ভগবান হয়তো আমাদের ধীরে ধীরে এক একটা ইচ্ছে এবার পূরণ করছে, কারণ এইটাও তো আমাদের নেওয়ার কথা কখনো ছিল না, তাই না? কখনো যে পেরে উঠবো সেটাও তো ভাবিনি। যখন এইটা পেরেছি আগামীতেও সব কিছু পারবো এবং ভগবান আমাদের সব দেবে, এই রকম বলেই যখন বেরিয়েছিলাম ঘরে তখন আমি বললাম কি গো মন্দির আবার বন্ধ হয়ে যাবে না তো? তখন আমার হাজব্যান্ড বলল না না বন্ধ হবে না। আমি বললাম অন্য মন্দিরে পুজো কি দিয়ে নেবে?
আমাদের ওখানে একটা বিশ্বকর্মা মন্দিরও ছিল, কিন্তু যখন ওখান দিয়ে পাস হচ্ছিলাম তখন মন্দিরটা বন্ধ ছিল। ও বললো চলো, আমি যেই মন্দিরে প্রত্যেক সোমবার পুজো দিই আমি সেখানে গিয়েই পুজো দেবো, এবং আজকে আমি জানি ওখানে ঠাকুরমশাইকে আজকে পাবোই। আর আমরা একটু লেটও করে ফেলেছিলাম, তবে আসার পর ঠাকুরমশাই পেয়ে গিয়েছিলাম। ঠাকুরমশাই তখন ঠাকুরের বাসন মাজছিল, মেজে এবার জাস্ট উঠে যাবে আর কি, এইরকম অবস্থায় ছিল। মাজা হয়ে গেলেই ধোয়াধুয়ি করে মন্দির বন্ধ করে যাবে, কিন্তু আমরা টাইমে পৌঁছে গিয়েছিলাম আর ওই মন্দিরেই পুজো দিয়েছি। মানে এই ফিলটা যতক্ষণ না কেউ নিজের সঙ্গে ঘটবে ঠিক বুঝতে পারবে না। আমরা মানে সব কিছু ঠাকুরের ওপর ছেড়ে দিয়েছি, মানে জীবনে যা হচ্ছে ভালো মন্দ সব কিছু তুমি বুঝে নেবে মহাদেব, তুমি জানো, এর বাইরে আর কিচ্ছু জানি না। আমাদের মানে নিজস্ব আত্মাও তোমার, তোমার এই শরীরটা তো এমনিতেও কিছু না, আত্মাটাও তোমার, তুমি যা ঘটাবে তাই ঘটবে, ভালো মন্দ সব কিছুটাই তোমার। ভালো হলে তোমার হবে, মন্দ হলে তোমার হবে। তো এই ভেবেই মন্দিরে এসেছিলাম, গাড়ি পুজো করলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আমার হাজব্যান্ড কে বলেছিল ঠাকুরমশাই যে ধূপটা একটু ঠাকুরকে দেখাতে, ও ধূপ ঠাকুরকে দেখালো, প্রণাম করলো। করার পর আমরা ওইখানটা কী করি, যখনই রবিবার করে সময় পেতাম ওখানে এসে মন্দিরে বসতাম, ঠাকুরের কাছে সমস্ত অভিযোগ জানাতাম। যখন গাড়িটা হলো তখন যেন মনে হচ্ছে আজকে যে আগামীতেও সব কিছু হয়তো ঠাকুর ভালো করে দেবে, হয়তো কেন ভালো করেই দেবে, এইরকমই মনে হচ্ছিল। তারপরেও আমার নানান নেগেটিভ মনের মধ্যে যখন আসছিল, আমার হাজব্যান্ডই বারণ করলো যে এইসব কথা ভেবো না, একটা জিনিস যখন করতে পেরেছি আগেও অনেক কিছু নিশ্চয়ই ঠাকুর আমাদেরকে দেবে, সব কিছু ভালো হবে। এই বলে ওখান থেকে গাড়ি পুজোর পর আমরা বেরিয়ে গেলাম। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি শুধু ভিডিওই নয়, আমাদের জীবনের একটা অংশ বলতে পারো। সামান্য একটু ইচ্ছে পূরণ হলো জীবনে প্রথমবার। চলো আজকের মতো টাটা।